কথায় আছে চোরের মায়ের বড় গলা, ব্যবসায়ীদের অবস্থা হয়েছে হেই। এমনি সিন্ডিকেট ব্যবসা করিয়া ধরা পড়ছে, তার উপরে ভোক্তা অধিকারের লোকদের সাথে কি খারাপ ব্যবহার করতেছে দেখেন ভিডিওতে, পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এমনি দুই নম্বরই ব্যবসা করে, তার উপরে দেখেন ধরা পড়ার পরে কি একটা চালাই করতেছে সিন্ডিকেট ব্যবসায়ী। বাইশ টাকা আলু কিনা বেচতেছে সত্তর টাকা। এদের কি কি শায়েস্তা করা উচিত আপনারাই বলেন। এই যে বাইশ টাকা আলু কিনা সত্তর টাকা মানুষের কাছে বিক্রি করতেছে, এগরে কি শায়েস্তা করা উচিত? গণদোলাই দিলেও তো শিক্ষা হবে না। এগরে দইরা সারা বাজার জোতার মালা গলায় পরাইয়া হাঁটানো উচিত। এইটা ছাড়া আমি কোনো উপায় দেখি না। আপনারা কি করা উচিত বলেন? দেখেন ভিডিওটা। ভোক্তা অধিকারের জব্বার সাহেব প্রতিদিন একটা না একটা সিন্ডিকেট ধরতেই আছে, ধরছে, দুই নম্বরই ব্যবসা করে ধরছে, তারপর আবার দেখেন কি ব্যবহার করতেছে ভোক্তা অধিকারের লোকদের সাথে। পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখলে পরে বুঝতে পারবেন। চোরের মার বড় গলা কথায় আছে না, এটা হচ্ছে এই অবস্থা। পুরা ভিডিওটা দেখেন এরা কিভাবে মানুষের সাথে ধোঁকাবাজি করতেছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এখনো সেনাবাহিনী যদি সঠিকভাবে তদন্ত করে বা সঠিকভাবে অভিযান চালায়, তাহলে আমার মনে হয় না দেশে কোনো সিন্ডিকেট থাকবে।
প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবে।
না,
আপনি বেশি কথা বলেন কেন? এই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন। আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা,
এই এক লক্ষ ষাট হাজার টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন? বাইশ টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। আপনি কি এটি লটারি পেয়েছেন?
তো আমার মালটা বিক্রি হইলে আমরা চুথা করি।
যদি ভাগ্যে লেগে যায়, এর তো অ্যাকুরেট হিসাব দিতে হবে। চল্লিশটা বিক্রি করেছেন, প্রমাণক দেন।
হুম,
জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন আটষট্টি টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন একষট্টি থেকে তেষট্টি টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন। আপনার ব্যবসা কি গোজামিল দিয়ে করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন একটু বলেন তো।
এইটা
আপনি পক্ষপাতদুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
আমি স্যার মরে যাবো স্যার।
স্পষ্ট করে জানতে চাচ্ছি, এইটুকুই শুধু বলেন যে জাহাঙ্গীর সাহেব হচ্ছে ব্যাপারী, আপনার কাছে আলু দিয়েছেন, আপনার দেওয়া তথ্য অনুযায়ী উনি ষাট বস্তা আলু দিয়েছেন, প্রতি বস্তা থাকে পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁয়ষট্টি কেজি,
আপনি তাকে পেমেন্ট দিয়েছেন দুই কিস্তিতে।
এক লাখ ষাট হাজার।
গুড।
হ্যাঁ, এখন মাল এখন বলেন।
আমার তো শেষ হয়নি কোশ্চিন, আপনি বেশি কথা বলেন কেন? আমি এই কোশ্চিনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন। আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা কোন?
পরীক্ষার হলে গোটা বই কোশ্চিন আসে, লিখতে হয়, ওখান থেকে অল্প কয়েকটা কোশ্চিন করতে হয়, ওই কোশ্চেনের গুলোর উত্তর দিতে হয়। আপনি যদি গোটা বই লিখে দিয়ে আসেন পরীক্ষার হলে তিন ঘন্টা সময় আপনি পারবেন? আমার স্পেসিফিক উত্তরটাই শুধু দেন দয়া করে। আপনি যে জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে ষাট বস্তা আলু কিনেছেন, প্রতি বস্তায় থাকে পঁয়ষট্টি কেজি, তাকে পেমেন্ট দিয়েছেন এক লক্ষ ষাট হাজার টাকা দুই কিস্তিতে।
হ্যাঁ, পঁয়ষট্টি কেজি, হ্যাঁ হ্যাঁ।
এই এক লক্ষ ষাট হাজার টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন?
এখন মনে করেন আমি তো আচ্ছা ধরেন চল্লিশ বছর হয়ে গেছে, তিরিশ মালটা মালটা বিক্রি হবে, পুরা মাল বিক্রি হবে।
মনে করার দরকার নেই, ধরবো কেন আমি? কত বস্তা বিক্রি করেছেন?
ধাক্কাটা দাও,
দেখেন কটা বিক্রি হয়েছে,
ধাক্কাটা দাও, ওই লটের ধাক্কাটা
দেখাতে দেখেন কটা বিক্রি হয়েছে। আর মাল বিক্রি হবে, আমরা তাকে চোথা দিব, আমরা কমিশন।
তেরো তারিখের মাল, আজকে হচ্ছে কত?
হ্যাঁ
সতেরো তারিখ।
হুম, দেখাতে পার করেন, দেখেন
ধাক্কাটা বাই করো। এই সাইটের লট এখনো আছে, শেষ হয়নি। আর
এই যে
আরে মানে কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবে?
আসো কয় তারিখ থেকে বেচছো?
না ভাই, এটার পর একটার পর একটা আসে, একটার পর একটা আসতে থাকে।
আপনি আমাকে স্পেসিফিক ভাবে বলেন যে
তুমি ষাট বস্তা আলুর লটটা বাই করো, বাই করে কবে থেকে বেচা
এই ষাট বস্তার এত
ছাড়ুন
আরম্ভ করছো?
বস্তা বিক্রি করেছে, তার পিছনে এত টাকা দিয়েছেন,
ছাড়ুন ছাড়ুন,
হ্যাঁ এটা শুনতে আইবা, স্যারের কথা তো ঠিক আছে, কিন্তু ব্যাপারটা বোঝো না কেন?
এক লাখ ষাট হাজার টাকা দিলেন কত টাকার জন্য, কত বস্তার জন্য?
এখন বিক্রি তোমার কয় বস্তা?
আমাদের কাছে তথ্য হলো একচল্লিশ, কত? একচল্লিশ, একচল্লিশ টাকা কেজি প্রতি পড়ে, আর আপনি বিক্রি করতেছেন ছেষট্টি
আর এনা আছে কয়টা এটা দেখাই দাও।
ইয়েটা দেখেন, স্টকটা দেখেন।
টাকা, তাহলে কত টাকা হয়? হ্যাঁ, একচল্লিশ আর তেষট্টি দেখেন, তেষট্টি বিয়োগ একচল্লিশ, বাইশ টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। গতদিনের মতো একই ঘটনা এখানে,
এখানে
এক কেজিতে বাইশ টাকা অতিরিক্ত লাভ করতেছে।
আর কি বলেন এটা, এটা আমাদের আশি পয়সা আড়তদারি, এটা মালটা বিক্রি হবে, চোথা নিব ব্যাপারী।
আমরা তো
দেন আমাকে তথ্য দেন, দেন
মামলা বিক্রি হইলে আমরা চোথা দিই। আমরা আপনাকে একটা চোথার সিস্টেম দেখাই না, এই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন, যেমন এই যে এরকম মালটা বিক্রি হবে, লাস্ট আমরা চোথা তাকে দিয়ে দেবো।
সিস্টেম দেখান, দেখান। আপনি কাছে আসেন, একটু কাছে। হ্যাঁ হ্যাঁ,
লাস্টে ব্যাপারী নিয়ে যাবে তো,
মাল বিক্রি হবে, চত্তা দেবে কাকে দিবেন?
হ্যাঁ ব্যাপারীকে
ব্যাপারী
ব্যাপারীকে দিবেন।
হুম
তাহলে আপনি টাকা দিলেন কোন ভিত্তিতে?
ওই মালের উপরে দিতেছি, ষাট বস্তার উপরে দিচ্ছি, বিক্রি শেষ হবে, চোথা নিবে।
কত বস্তার জন্য? ষাট বস্তা। তো ষাট বস্তা হিসাব করলে তো একচল্লিশ টাকা পড়ে কেজি প্রতি।
একচল্লিশ টাকা পড়বো কেন? মালটা তো আমি সব বিক্রি করি নাই, সব তো চোথা তো তাকে দেই নাই, চোথা তোকে ভাই তাকে চোথা দেই নাই,
ষাট, কত বস্তা বিক্রি করছেন বলেন? কত বস্তা বিক্রি করছেন? কত, কতটার কতটার চোতা দিয়েছেন?
হিসাব করি না, আমরা তাকে ষাট এক লাখ ষাট হাজার দিছি, যেমন চোথা হইব দুই লক্ষ টাকার উপরে, দুই লক্ষ টাকার উপরে পারবে।
আচ্ছা, দুই লক্ষ টাকার উপর হবে।
হুম,
কত বস্তা বিক্রি করছেন? কত বস্তা আছে?
আর যদি পঞ্চাশটা বিক্রি করলে পঞ্চাশটার উপর গেছে।
যদি কেন হয়, যদি আপনি কি এটি লটারি পেয়েছেন?
আর এগুলো তো আমার মালটা বিক্রি হইলে আমরা চোথা করি।
যদি ভাগ্যে লেগে যায়, এটা তো অ্যাকুরেট হিসাব দিতে হবে।
এক বস্তা ষাট বস্তা গেছে কয় বস্তা?
এটা কি লটারি? এটি
কটা গেছে?
আরে খাতাটা বাড়ি করলে তো তোমার হয় না।
এটা কি লটারি যে ভাগ্যে যদি লেগে যায়?
কয়টা গেছে? আছে কয়টা বাই করো।
একচল্লিশ।
সাতচল্লিশটা গেছে,
স্টক কই?
দেন আমাকে তথ্য দেন,
এই যে সাতচল্লিশটা গেছে।
এই যে এখন এটা দাও,
কার কাছে বিক্রি করছেন সাতচল্লিশ, সেই তথ্য দেন।
কমিশন কিভাবে তাহলে কাটলাম?
থামেন,
আমরা তো তো কমিশন কাটি, এটা তো মাল একবারে শেষ হবে তখন
এটা বিক্রি শেষ হইলে কমিশন পরে কাটবে।
সাতচল্লিশটা বিক্রি করেছেন, প্রমাণক দেন।
হুম,
খাতা দাও।
দেখেন খাতা দেখেন,
কার কাছে কতটা বিক্রি করেছেন, কি রেটে বিক্রি করেছেন, সে তথ্য আমি জানতে চাই।
দেখেন দেখেন।
ছত্রিশটা বিক্রি করেছেন, ওনাকে টাকা দিয়েছেন এক লক্ষ ষাট হাজার। তাহলে এক লক্ষ ষাট ভাগ ছত্রিশ ভাগ লাগান, এক লক্ষ ষাট ভাগ ছত্রিশ কত করে পড়ে? চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা, চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা, তাই না? চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা ভাগ হচ্ছে কত? পঁয়ষট্টি কেজি থাকে, তাই না? তাহলে আটষট্টি টাকা করে উনি পেমেন্ট দিয়েছেন। জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন আটষট্টি টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন একষট্টি থেকে তেষট্টি টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন।
আপনি তো আমি বুঝাইতে পারতেছি না।
বুঝান আমাকে, আমাকে না সবাইকে বোঝান।
আমরা আমরা তো এই মালটা বিক্রি হবে তাকে পুরো পেমেন্ট করবো, পুরো
পুরা ষাটটা মাল বেচা হওয়ার পর আমরা পুরা টাকা তাদের দিই।
ভাই আপনি এতক্ষণ আবার ইউটার্ন দিয়ে ঘুরে যাচ্ছেন।
চোতাটা দিব না, ইউটার্ন না। এইটি এইটি আমি পারতেছিলাম বারবার।
এতক্ষণ বললেন যে এই বস্তা বিক্রি হয়েছে
এটা এক
আমরা তো
তার
বাংলাদেশে ষাট হাজার টাকা
বস্তার টাকা দেই
পিছনে আপনারা দিয়েছেন।
দেওয়া হয়েছে, আমরা চোতা শেষ হবে, মাল বিক্রি হবে, তাকে চোতা করে দিব।
না,
এখন চোতার যত টাকা পাওনা হয় এইটা
আমরা তো এটা হলো বিক্রির পর পুরা মালটা ষাটটা মাল বিক্রি হইলে যেটা
আপনার ব্যবসা কি গোজামিল দিয়ে করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন, একটু বলেন তো দেখি।
এইটি ট্রান্সফার ভাবে চলছে।
এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, আপনি দেখেন গোজা মিলে এখানে কোথায় আছে, মাল বিক্রি হবে তাকে চোতাতে হবে।
সাংবাদিক ভাইরা সব ক্যামেরায় আপনার দিকে তাক করা আছে, আপনার কথা রেকর্ড করে দিয়েছেন প্রথম থেকে। আপনি যে হিসাবগুলো দিলেন কোনোটার সাথে কোনোটা মিলেছে? সত্য কথা বলেন তো, বলেন তো ওনার হিসাব মিলেছে? আপনি বলেন তো, আপনি তো ব্যবসায়ী
বড় কথা বড় কথা বুঝাইতে পারতেছে না সরাসরি খালি
না, আপনি পক্ষপাতদুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
না ঠিক আছে আপনার কথা,
হ্যাঁ, আমার সাথে কথা বলেন আপনি, ওনার যে ব্যাখ্যা আমার এক সিম্পল কথা
জি আপনি সিম্পল কথা হলো ব্যাখ্যা হলো মিল নাই, না মিলে না মিলাই বলতে পারতাম।
মিলে, একটা মিলে, এক এক সময় এক এক ব্যাখ্যা দিচ্ছেন, কোনো ব্যাখ্যাই মিলতেছে না। মিলে চোখ দিয়ে কোন ভাগ যিনি পারেন উনি এই হিসাবটাই পারবেন। রকেট সায়েন্স পড়ার দরকার নেই, রকেট সায়েন্স আমি বলবো না, কিন্তু এতটুকু আমাদের জ্ঞান তো আল্লাহ দিয়েছে।
না, আমি বলছি যে এক লাখ ষাট বস্তার মালের উপরে এক লাখ ষাট হাজার টাকা দিচ্ছি, বাকি মাল বিক্রি আমরা চোতা পেন্ট করবো, চোতা দিয়ে দিই আমরা আমরা চোতা দিই না।
পুরা মাল না বেচা আমাদের চোতা
এখন আপনার দাম হলো আটষট্টি টাকা।
না, আটষট্টি টাকা পড়েনি, এটা তো আরো মাল আমার কাছে
আসতে পড়বো কে?
জাহাঙ্গীর সাহেবকে উনি পেমেন্ট দিয়েছেন আটষট্টি টাকা।
তোমাকে খাতায় বিক্রি আছে কয়টা থেকে
বাকি আছে ধরেন সাতচল্লিশটা। আমরা
ধরুন কেন মেয়ে, এটা কথা তো স্যারের কথা
ঘর আর কি
আর
ঠিক আছে।
ভরবে কেন?
কথাটা বোঝেন, এটা তো সব মাল বিক্রি হলে আমরা ব্যাপারে চোতাটা দিব।
আপনি কয়টা বিক্রি তোমার খাতাটা
দেখেন আবার
কত করে
কিছু বাই করো,
দেখেন,
কিনেছিলেন উনি? একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা ক্রয় মূল্য তার।
তোমার টোটাল বিক্রি তো কয়টা তুমি এটা বললে তো স্যারের।
এখন বিক্রয় মূল্য বেড়েছে আটশো, মানে কত ওই যে দিয়েছেন তেষট্টি, কিন্তু জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন আটষট্টি।
আমার কথা শোনো, এত কাছে কয় তারিখে বেচছ? আর আরে বিক্রিটা উঠাও খাতার মধ্যে, কয় তারিখে কয়টা বেচছ তুমি? এটা
এখন দেখেন উনি জানেন না কয় বস্তা মাল আছে।
তিনটা আছে হিসাবে, তার তিনটা পরে
আচ্ছা শুনেন, আর কয় মাল আছে?
আমি তিন বস্তা আছে।
তিন বস্তা দেখা যায়।
এখন আমাকে আবার বলেন, ওই যে এক লাখ ষাট হাজার টাকা দিয়েছেন, কত বস্তা মাল বিক্রির জন্য দিয়েছেন এইটাই?
হ্যাঁ, এই পুরা মালটার উপরে কিছু মাল বিক্রি শেষ হবে, আমরা চোতা দেবো তাকে।
আর সাড়ে যেটা বসতে যাই বলে না
আচ্ছা, পুরা মালের জন্য উনি দিয়েছেন,
হ্যাঁ,
না না
এখন বলতেছেন পুরা মালের জন্য দিয়েছেন। তাহলে এক এক সময় এক এক কথা বলেছেন না উনি, ওনার
এইটি তো আমি বারবার বলছি
পুরা মানে এটা লটের উপরে দিছ, এই
কথা মিল আছে?
এই লটটার উপরে, লড়ের উপরে, লড়ের উপরে, লড়ের উপরে।
তো লটের উপরে দিছ, এই লটের উপরে এক লাখ ষাট দিছ, বাকিটা স্যার বিক্রি হলে টাকা দিব আর কি, এটাই বুঝে
আর বাকি যে মাল বিক্রি শেষ হবে আমরা চোতা দিয়ে চোতা দিয়ে দিচ্ছি।
মানে আবার বলতেছেন আপনি, আবার ভুলভাল করে দিলেন, বললেন পুরা মালের জন্য উনি দিয়েছেন, আবার মাল বিক্রি করে আবার
না। ও
আর মাল বিক্রি হলে তো আমরা চোতা এক পেট দিব, আমরা মাল বিক্রি হবে আমরা তাকে চোতা দিয়ে দিব, বাকি টাকা যা ব্যালেন্স যা পাওনা থাকে।
টাকা দিলেন।
এখন হিসাবে স্যার বোঝা যায় সাতান্নটা বেচা তিনটা মাল আছে, স্টকটাতে দেখেন তিনটা মাল কো, তাহলে তো তাহলে বোঝা যাবে।
আচ্ছা থামেন থামেন, আমি বলি শুনেন। তাহলে উনি এক লক্ষ ষাট হাজার টাকা দিয়েছেন ষাট বস্তা মালের জন্য, এই তো ক্লিয়ার।
জি না হ্যাঁ
এটা আবার না কেন, এটা তো ক্লিয়ার, একমত?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বোন, এইটা আমরা নিলাম, ওনার কথা আমরা নিয়ে নিলাম যে এক লক্ষ ষাট হাজার টাকা উনি পেমেন্ট দিয়েছেন ষাট বস্তা মালের জন্য।
হ্যাঁ আচ্ছা, বাকি টাকা পরে।
ক্লোজ।
এটা না, এটা
আবার আবার
না
জুতা তো
বাকি টাকা পরে
না ওরা সদর করে নাই তো টাকাটা
তাকে দিতে হবে, তাকে জুতা দিতে হবে না।
শ্রোতা তো দিবেন, টাকা তো ক্লোজ।
হ্যাঁ, জুতা দিতে মাল না, ক্লোজ হয় নাই, কিভাবে ক্লোজ?
না, কাটা বলুন না, বলুন না।
কত টাকা দিবেন তাহলে ওনাকে?
এটা যা টাকা দাম হয় তা দিতে হবে।
এটা এটা
কত টাকা দাম হয়েছে?
দাম হইতে ধরেন এক লাখ আপনার
কত হয়ে যাবে?
সামনে থামেন, এইটুকু থামেন তো, ওনার সাথে আমি একটু বোঝা পড়ে। আপনি তো ভাই ব্যবসায়ী, তাই না?
তারপর খাওয়া দাওয়া বলেন
ওনার কথার সাথে মিল আছে?
না, কথা লগে স্যার ওই যে
মিল আছে কিনা আপনি বলেন তো। এক এক সময় এক এক কথা বলতেছেন না, এক যতবার মানে স্টেটমেন্ট দিয়েছেন ততবার
জুতা করে দেবেন, জুতা করে।
কথা তো বুঝে দিব।
ভিন্ন ভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনি দেখেন, দেখেন আমার আমার এটা দেখেন, যেমন এই যে মাল।
না থামেন থামেন থামেন, ধরতে ধরে আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম স্যার আলো,
আলম সাহেব। আপনি কোন প্রতিষ্ঠানে?
আমার এমনি প্রতিষ্ঠান, আমি কোনো ব্যবসা করি,
আপনার প্রতিষ্ঠান, তাহলে আপনার পরিচয়, আপনি কি করেন,
আমার এমনি ওই যে গরম কাপড়ের ব্যবসা।
এখানে কি জন্য আসছে?
এখানে যে আসছি একটু আপনার আমি আর খারাপ তো দেখলাম।
ওনাকে চেনেন আগে থেকে?
হ্যাঁ, শ্যামবাজার তো দেখি তো না আসি।
ওনাকে চেনে তো আপনার তো হিসাব ক্লিন বুঝতে পারতেছেন, কিন্তু ওনারা বুঝতে পারতেছেন না কেন?
হ্যাঁ, আমি ব্যবসায়ী না হলে তো ভালোভাবে আমি যতটুকু স্যার বুঝি কি, মানে আমি তো ওই যে
এখন উনি যে বক্তব্যগুলো দিলেন
মানে আর বক্তব্য স্যার বক্তব্য লোকে মানে কথার লোকে তালমিল পাকে গেছে, কথার লোকে মিল হইল
তালমিল পাকা গেছে, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই।
না, মিল
এখন আমি যেটি বুঝবো সেটি ওনার কেনা পড়েছে একচল্লিশ টাকা, বিক্রি করছে তেষট্টি টাকা, প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। তার কোনো স্টেটমেন্ট নেই, তার কোনো কাগজপত্র কিচ্ছু নেই। এক এক সময় এক এক স্টেটমেন্ট দিয়েছেন, সবগুলো রেকর্ডেড। তো সে তথ্য দিয়ে হেল্প করছেন না। আমি কিভাবে ব্যাপারীকে ধরবো? ব্যাপারীর ঠিকানা নাম যদি না জানে তাহলে আকাশের ঠিকানায় আমরা নোটিশ দেবো। আপনি স্বীকার করেন বা না করেন, আপনার অপরাধ হয়েছে, এই আইনে স্বীকারোক্তি দেওয়া লাগবে, not necessary. এই আলু নিয়ে সরকার দেখেন কত চেষ্টা করছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করছে যেন স্টেবল থাকে, স্থিতিশীল থাকে আলুর বাজারটা। ডিউটি ফ্রি করে দিয়েছে বিদেশ থেকে ইম্পোর্ট করার জন্য।
হ্যাঁ,
কেন করে দিয়েছে? কারণ হচ্ছে যে জনগণ যেন একটু স্বস্তি পায়। কিন্তু আপনারা যতই সরকার চেষ্টা করছে আপনি তার এগেনস্টে চলে যাচ্ছেন। আপনারা, আপনি একাই না, অস্থিতিশীল করছেন যেন বেশি পয়সা লাভ লাভ করতে পারেন। এগুলো সুযোগ নেই, এগুলো করতে পারবেন না। যদি কোনো ব্যাপারে ক্রয়ের ক্যাশ মেমো না দেয় তাহলে আমাদের কাছে তথ্যটি হেল্প করে, আমরা তাদেরকে তাদের সাথে বিষয়টা আমরা তখন বোঝাপড়া করি কেন দিচ্ছে না, উনি আবার পাচ্ছেন কিনা, কোথা থেকে পাচ্ছেন না, বিষয়গুলো আমরা গোড়ায় যেতে পারবো। তা আপনি তো তথ্য দিয়ে হেল্প করছেন না, এটি আপনার দায়িত্ব। আপনি কি বুঝতে পেরেছেন?
না বুঝছি স্যার।
বুঝতে পেরেছেন? আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে।
আমি স্যার মরে যাবো স্যার, এটা না না, আমি তো এটা আমি আমার জিনিসটা আপনি বুঝতে পারছেন, আমি ক্যাশ নাম্বার।
আপনাকে মেরে ফেলানো তো আমার কাজ না, আপনার বোঝার তো দরকার নেই, এগুলো বোঝার দরকার নেই।
স্যার দেখেন, আমি ছোট আড়তদার স্যার, আমি ছোট্ট আড়তদার স্যার, আমি এই যে আমার ক্যাশ নম্বরটা দেখেন, আমি এইবার বিক্রি করি, আমি এইবার তো আমি তাকে চোতা দিব, তাকে মাল বিক্রি শেষ, আমি তাকে।
হ্যাঁ, আপনাকে এর জন্য কম করে জরিমানা করা হয়েছে, ভুল করতে পারবেন না।